ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া পঞ্চম ম্যাচের দ্বিতীয় দিনের খেলা আজকে শেষ হলো এবং ভারতীয় দল একশো পঁয়তাল্লিশ রানে এগিয়ে আছে। একশো পঁয়তাল্লিশ রানের লিড হয়ে গেছে ভারতের দলের এবং ভারত ছটা উইকেট হারিয়ে ফেলেছে। ভারতের কাছে এখন চারটা উইকেট আছে এবং এই চারটা উইকেটের মধ্যে ভারতকে একটা ভালো জায়গাতে যেতে হবে, কেননা একশো পঁয়তাল্লিশ রানটা খুব একটা বেশি রান না। এখান থেকে ভারতের দলকে কমসে কম আড়াইশো রান প্রয়োজন হবে অস্ট্রেলিয়াকে টার্গেট দেওয়ার জন্য। যদি ভারতীয় দল অস্ট্রেলিয়াকে আড়াইশো রানের টার্গেট দিতে পারে তাহলে কিন্তু অস্ট্রেলিয়া হিমশিম খেয়ে যাবে সেই রানটা চেস করতে গিয়ে, কেননা যে পিচে খেলা হচ্ছে সেই পিচে রান করা খুবই কঠিন কাজ। এবং আমরা দুটো ইনিংসে দেখতে পেলাম অস্ট্রেলিয়া একশো একাশি রান করলো এবং ভারতের দল একশো পঁচাশি রান করেছিল প্রথমে ব্যাটিং করে। তো দুটো দলই একই সমানভাবে রান করেছিল, কিন্তু এই সেকেন্ড ইনিংসে যে ব্যাটিং ভালো করবে সে ম্যাচ জিতবে। কিন্তু ভারতের দলের ব্যাটিং ভালো হয়নি। একশো পঁয়তাল্লিশ রান লিড আছে ভারতের, একশো একচল্লিশ রানে ভারতের ছটা উইকেট পড়ে গেছে। শুধু ঋষভ পন্থ ভালো খেলেছে এই ইনিংসে, একষট্টি রানের ইনিংস খেলেছেন, তাবড়তোড় ক্রিকেট খেলেছেন, টোয়েন্টি খেলে তেত্রিশ বলে একষট্টি রান করেছে, ছটা চার মেরেছে এবং চারটা ছক্কা মেরেছে। অসাধারণ ক্রিকেট সে খেলছিল আজকে, কিন্তু আনফর্চুনেটলি সে টিকতে পারলো না বেশিক্ষণ। যদি সে আর কুড়ি পঁচিশটা বল খেলে নিত তাহলে ভারতের দলকে দুশো রান পার করে দিত, কিন্তু এমন সময় ঋষভ পন্থ আউট হলো কি সেই সময়তে আউট হওয়ার কথা ছিল না, কেননা সে সময় যদি ঋষভ পন্থ আউট না হতো এবং আর কিছুটা বল সে খেলে নিত তাহলে ভারতের দলকে একটা ভালো জায়গায় নিয়ে যেত এবং অনেক মজবুত সিচুয়েশনে চলে আসতো ভারত। কিন্তু আনফর্চুনেটলি ঋষভ পন্থ একটা কাট মারতে গিয়ে সেই বলটাতে আউট হয় উইকেট কিপারের হাতে এবং প্যাট কামিন্স তাকে আউট করে। তো এখান থেকে ভারতের দলকে একটা ভালো টোটাল টার্গেট দিতে গেলে অস্ট্রেলিয়াকে মিনিমাম আড়াইশো রান দিতে হবে, তাহলে ভারতের দল অস্ট্রেলিয়াকে থামতে পারবে। যদি ধরেন ভারতের দল দুশো রান টার্গেট দিল, কিন্তু সেখানে ম্যাচ কিন্তু ফিফটি ফিফটি হয়ে যাবে, বলা যাবে না কে জিতবে। ভারত জিততে পারে, অস্ট্রেলিয়াও জিততে পারে। যদি ভারতের দল আড়াইশো রান দিতে পারে টার্গেট অস্ট্রেলিয়াকে, তাহলে কিন্তু ভারতের দিকে ষাট পার্সেন্ট এবং অস্ট্রেলিয়ার দিকে চল্লিশ পার্সেন্ট হয়ে যাবে ম্যাচটা। আর যদি দুশো রান টার্গেট দেয় তাহলে কিন্তু ম্যাচ ফিফটি ফিফটি। এবং জাসপ্রীত বুমরাকে ভালো বল করতে হবে এবং জাসপ্রীত বুমরার চোট হয়েছিল, তার পিঠের সমস্যা হচ্ছিল এবং সে স্ক্যান করাতে গিয়েছিল, কিন্তু সেই স্ক্যানে গিয়ে তার রিপোর্ট মোটামুটি ভালোই এসছে। আশা করছি কালকে সে বল করবে এবং সে অস্ট্রেলিয়ার উইকেটগুলো নিয়ে ভারতকে ম্যাচ জিতাবে, কেননা সে ক্যাপ্টেন আছে ভারতীয় দলের। এই ম্যাচটার জন্য রোহিত শর্মা নিজেকে ড্রপ করেছিল, তার ব্যাট থেকে রান আসছিল না এবং রোহিত শর্মা নিজে জানালো কি আমি নিজেকে ড্রপ করেছি কেননা এই ম্যাচটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। দুই একে সিরিজ এগিয়ে আছে অস্ট্রেলিয়া দল। এই ম্যাচটা যদি অস্ট্রেলিয়া জিতে নেয় তাহলে কিন্তু তারা সিরিজ জিতে নেবে। আর আমি চাই না কি অস্ট্রেলিয়া সিরিজ জিতুক। আমরা সিরিজ জিততে পারবো না মানছি, কেননা দুটো অলরেডি হেরে গেছি, একটা আমরা জিতেছি, তো অস্ট্রেলিয়াকেও আমরা এই সিরিজটা জিততে দেবো না। দুই দুয়ের সিরিজ ড্র করার চেষ্টা করবো, ওই জন্যই আমি নিজেকে ড্রপ করেছি এত ইম্পর্টেন্ট ম্যাচে। তো রোহিত শর্মা বলে দিলেন কি আমি অবসর নিচ্ছি না, শুধু এই ম্যাচটার জন্য আমি বসেছি, এর পরের সিরিজ যখন হবে তখন অবশ্যই আমি খেলবো। রোহিত শর্মা এটাও বলেছে কি আমার এখন খারাপ টাইম চলছে, তো আমার ভালো টাইমও আসতে পারে, তো এই নয় কি এই সিরিজে খারাপ হলো তো আমি অন্য সিরিজেও খারাপ খেলবো। তো আশা করছি আমি সেই যখন কামব্যাক করবো অসাধারণভাবে কামব্যাক করবো, আমি ভারতের ক্যাপ্টেন, আমি দল যেটাতে ভালো হবে সেই জিনিসটা করবো এবং আমি এটাই করেছি আজকে। দলের জন্য আমি নিজেকে ড্রপ করেছি এবং এই ম্যাচে বসেছি, কেননা এই ম্যাচটা ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভারতকে হারালে এই ম্যাচটা জিততে হবে, কেননা অলরেডি দুই একের পিছিয়ে আছে ভারত। এই ম্যাচটা যদি হারে তাহলে সিরিজ হেরে যাবে অস্ট্রেলিয়ার কাছে এবং এই সিরিজটা বাঁচানোর জন্য রোহিত শর্মা রিস্ক নিয়ে সে নিজে ড্রপ হয়ে গেল এবং শুভমান গিলকে খেলালো টিমের স্বার্থে। সে যদি নিজের স্বার্থ হতো তাহলে অবশ্যই সে খেলতো, সে ক্যাপ্টেন আছে, তাকে বলার মতো কেউ ছিল না, কিন্তু সে টিমের কথা ভেবে নিজেকে ড্রপ করলো এবং সে বসে গেল এবং শুভমান গিলকে খেলালো। তো এর পরের সিরিজে সে অবশ্যই খেলবে, রোহিত শর্মা বলে দিলেন। আমি অবসরের কথা কোনো ভাবনা চিন্তা করিনি, এটাও বলে দিলেন সে। তো এটাও যেতে যেতে এটাও বললেন কি সেন্সিবল আদমি হুঁ, দো বাচ্চে কা বাপ ভি হুঁ। তো রোহিত শর্মা এগুলো বলেছে ভাই। তো অনেক ইন্টারেস্টিং ইন্টারভিউ ছিল রোহিত শর্মার, অসাধারণ লেগেছে এবং সবাইকে যোগ্য জবাবও দিয়েছে। যারা কয়েকদিন থেকে বলছিল কি রোহিত শর্মা অবসর অবসর কথা বলছিল এবং তাকে অবসর নিতে বলছিল তার খারাপ ফর্মের জন্য, রোহিত শর্মা এটাও বলেছে তাদেরকে কি ওদের কথা মতো আমি ডিসিশন নেব না, আমি আমার যখন ইচ্ছা হবে অবসর নেওয়ার তখন আমি নিজে ডিসিশন নেব কি আমি কখন অবসর নেব বা কখন আমি ক্রিকেটকে আলবিদা বলবো। তো রোহিত শর্মা এগুলো বলেছে। ভারতীয় দল একশো পঁয়তাল্লিশ রান আগে আছে, এখন ছয় উইকেট পড়ে আছে। ওয়াশিংটন সুন্দর আর রবীন্দ্র জাদেজা ব্যাটিং করছে, এরা দুজন ব্যাটিং আছে এবং তারপরে বোলিং গালা শুরু হয়ে যাবে ভারতের দলের ব্যাটিংয়ের মধ্যে। তো এদের দুজনকে একটা ভালো পার্টনারশিপ করতে হবে এবং আশা করছি যদি চল্লিশ পঞ্চাশ রানেরও যদি পার্টনারশিপ করে জাদেজা আর ওয়াশিংটন সুন্দর, তাহলে ভারতের দল একটা সেফ জায়গায় পৌঁছে যাবে এবং আড়াইশো রানের কাছাকাছি যেতে পারবে এবং অস্ট্রেলিয়াকে আড়াইশো রান যদি টার্গেট দেয় তাহলে কিন্তু ভারতের জেতার চান্স অনেক বেড়ে যাবে। তো কি বলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও।